অয়নদীপের অসুস্থতার কথা জানতে পেরে মন খারাপ হয় কুর্চির। ভালোবেসে কুর্চিকে কাছে টেনে নিল অয়নদীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অয়নদীপ বারবার করে কুর্চিকে অনুরোধ করতে থাকে ছেলের বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু কুর্চি কিছুতে রাজি হয় না। তখন কুর্চির ছেলে বলতে লাগলো, মা তুমি যাবে? কুর্চি তখন বলতে লাগলো, না, ছেলের বিয়েতে মা যেতে নেই। তখন এই কথা বলার সাথে সাথে প্রতিবেশীরা সবাই বলতে লাগলো, সেকালের নিয়মগুলি না এখন আর কেউ মানে না। কুর্চি তখন বলতে লাগলো, আমি মানবো, কেউ না মানলেও। অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো, আমি চাই তুমি ছেলের বিয়েতে যাবে। তখন ডাবলু বলতে লাগলো, মা আমি ভাবি যে তুমি যদি আমার বিয়েতে যাও তাহলে আমার অমঙ্গল নয়, আমার মঙ্গল হবে, আমি এটাই বিশ্বাস করি। কুর্চি তখন বলতে লাগলো, এসব কি বলছিস? অয়নদীপ তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, এই আমার মাও তো গিয়েছিল, তাতে তো তুমি যাবে না কেন? কুর্চি তখন বলতে লাগলো, না না আমি যাব না। অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো, আমি তোমার জন্য একটা শাড়ি কিনে রেখেছি, শাড়িটা খাটের উপর রেখে দিয়েছি, শাড়িটা পরে রেডি হও, তোমাকে যেতে হবে। তখন খুব খুশি হয়ে যায় ডাবলু। ডাবলু তখন বলতে লাগলো, মা মা তুমি যাবে কিন্তু। তখনই কুর্চি কিছুই বলে না। এদিকে দেখা যায় কমলিনীদের বাড়িতে সকালবেলা সবাই যখন ব্রেকফাস্ট করতে বসে তখনই ঠাম্মি বলে ওঠে, নতুন একটা পুজো দিলে কেমন হয়, ছেলেটা অনেকটা বিপদ কাটিয়ে বাড়িতে এসেছে ভালোই ভালো। এই কথা বলার সাথে সাথে বাবিন তখন বলতে লাগলো, ঠাম্মি ঠাম্মি এটা কী ধরনের কথাবার্তা বলছো, এটা তো দা ভাই একটা চক্রান্ত করেছিল। তখন নতুন বলতে লাগলো, মাসি তোমার যদি ইচ্ছে হয় পুজো দেওয়া তাহলে পুজো দেবে, তাতে আমার কোনো আপত্তি নেই। তখনই কমলিনী বলে উঠে, শুন বাবিন, যাই হয়ে যাক না কেন, ও কিন্তু সত্যি সত্যি 3-4 দিন তো হাসপাতালে ছিল, তারপর তো বাড়ি ফিরে এসেছে। হ্যাঁ ঘুমের ওষুধ খায়নি, কিন্তু ও যদি ঘুমের ওষুধ সামনে পেতো, ছেলেটা যদি খেয়ে ফেলতো, সত্যি ঠাকুর বাঁচিয়েছে। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বৌমা তো একদম ঠিক কথাই বলেছে, আমার ছেলেটা কত অন্যায় করেছে, ও আমাকে ছেড়ে চলে পর্যন্ত গিয়েছে, একটা খোঁজ খবর নেয়নি, তারপর আমার সমস্ত গয়নাগাটি সব কিছু চুরি করে নিয়ে গেছে, তারপরও তো ছেলেটার জন্য হঠাৎ হঠাৎ মনটা কেমন করে টনটন করে, মনটা ব্যথা করে, আর কি করব, ছেলে মেয়ে যাই হোক না কেন মা বাবার কাছে তো সবাই সমান। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমার ছেলেটা বাড়ি ফিরে গেছে, 2-3 দিন হাসপাতালে ছিল, এখন কি খাচ্ছে না খাচ্ছে, বর্ষাও তো ঠিকভাবে রান্না করতে পারে না, এদিকে বর্ষার মা কি রান্না করে দিচ্ছে, সেই জন্য না আমার বড্ড খারাপ লাগছে। তখন মিটি বলতে লাগলো, শুনো মা, দাবাই দিনের পর দিন তোমাকে অপমান করেছে, তারপরে তুমি দাভাইকে ভালোবাসছো, আর আমরা তোমার জন্য এতটা স্যাক্রিফাইস করছি, তারপরে আমরাও ভালোবাসা পাচ্ছি, তাহলে তফাৎটা কোথায় রইলো, তুমি কেন বুঝতে পারছো না মা? কমলিনী তখন বলতে লাগলো, মিটি মিটি তোরা এভাবে কথা বলছিস কেন? ও বুবলাই হলো আমার প্রথম সন্তান, আর প্রথম সন্তান বলে কোনো কথা নেই, তোরা তিনজনে আমার সন্তান, আর তিনজন তোরা যতই অপরাধ করিস না কেন তোরা আমার কাছে আপন। এই কথাটা বললে তখন মিঠি বলতে লাগলো, না। বড় ঠাম্মি তখন বলতে লাগল, শুনো বৌমা, ছেলেটা দিনের পর তোমাকে রীতিমতো অনেক অপমান করেছে, তারপর নতুনকেও তো কথা বলতে ছাড়েনি, নতুনকেও অনেক কথা শুনিয়েছে। বাবিন তখন বলতে লাগল, সেই নতুন কাকুই তো হাসপাতালের বিলটা দিতে হলো। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগল, নতুন হাসপাতালের বিল দিয়েছে? তখন বলতে লাগল, তাই তো, যেটা সত্যি সেটাই তো, বিলটা দেওয়ার সময় এসে গেছে, তখন কারো হাতে আর টাকা নেই, সবাই এই টাকা ছাড়া রয়েছে, আর নতুন কাকুকে সেই বিলটা পরিশোধ করতে হলো। তখনই নতুন বলতে লাগল, শুন বাবিন, এসব কথা বলিস না, এসব কথা বললে না আমার বড্ড খারাপ লাগে। আমার টাকা আছে, বাতি টাকা, সেই জন্য আমি টাকাটা দিয়ে দিয়েছি, তাতে অসুবিধাটা কোথায়? এই কথা বলার সাথে সাথে মিঠি তখন বলতে লাগল, অসুবিধা আছে নতুন কাকু। কেন? তোমাকে তো হাসপাতালে দাদাভাইয়ের সাথে দেখাই করতে দেয়নি, অনেক অপমান করেছে তোমাকে, মাকে। তারপর তোমার টাকাটা নিতে ওদের লজ্জা করেনি? এখন টাকা দেওয়ার সময় হয়ে গেছে, ওদের কাছে টাকা নেই। ওরা এমন ভাব করছে যেন ওদের কাছে কোনো টাকা পয়সা কিছুই নেই। কমলিনী তখন বলতে লাগলো, মিঠি, মিঠি এভাবে কথা বলিস না, হ্যাঁ ওদের কাছে তো সত্যি টাকাটা না থাকতে পারে। তখন নতুনও বলতে লাগলো, হ্যাঁ মিঠি, ওদের কাছে মনে হয় সত্যি টাকাটা নেই, কারণ ওদের জেঠু রিটায়ার্ড করেছে অনেক আগে, বাবা সবেমাত্র রিটায়ার্ড করেছে, পেনশনটা চালু হয়নি, সেই জন্য। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ তাহলে এত বড় বড় কথা কেন বলছে, রীতিমতো তোমাদেরকে এতটা অপমান কেন করলো যদি সত্যি টাকাটা না থাকে? তখন এই কথা বললে কমলিনী তখন বলতে লাগল, না টাকাটা দিয়েছে, আমি না তোমার কাছে অনেক কৃতজ্ঞ, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, কিন্তু তারপরও তো ও আমার ছেলে। তখন এই কথা বললে বড় ঠাম্মি বলতে লাগল, বৌমা, বৌমা এটা কিন্তু তুমি ভুল করছ, তোমার ছেলে হয়েছে কি হয়েছে, ছেলেটা তোমার মুখের উপর তোমাকে কত রকমের অপমান করছে, তুমি কি ভুলে গিয়েছো? কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ ভুলে যাইনি, সব কিছু আমার মনে আছে, তারপরে তো আমি মা, আমি তো আমার ছেলে মেয়ে তিনটা নিয়ে একসাথে থাকতে চাই। আর দেখো না মাসি, একটা কথা বলি, সবাইকে এখন গরম গরম স্যুপ দিয়েছি, আমার ছেলেটা তো অসুস্থ, ওরও তো এখন স্যুপ খেতে ইচ্ছে করছে, কিন্তু ছেলেটা কি খাচ্ছে না খাচ্ছে। নতুন তখন বলতে লাগল, ও কমলিনী তাহলে বুবলা এবার টেনে তোমার মনটা খারাপ, তোমার ভালো লাগছে না? কমলিনী তখন বলতে লাগল, না কেন ভালো লাগবে বলো, ছেলেটা তো ছোটোবেলা থেকে এখানে থেকেছে, আমার তো খারাপ লাগার কথা, কেন তুমি এইভাবে কথাটা কেন কেন বলছো, কিছু কি মিন করতে চাইছো? নতুন তখন বলতে লাগল, না না কিছু মিন করতে চাইছি না, আচ্ছা আমি তাহলে এখন উঠি। এই বলে যখনই নতুন উঠে পড়ে কমলিনী তখন বলতে লাগল, খাবারটা খেলে না? নতুন তখন বলতে লাগল, আমার না খাবার খেতে ইচ্ছে করছে না। তখনই বড় ঠাম্মি বলে উঠেন, এই নতুন খাবার রেখে যেতে এনে খাবারটা অন্ততপক্ষে খেয়ে যা বাবা। কিন্তু নতুন তখন বলতে লাগল, না আমি কোনো খাবার খাবো না। এরপরে নতুন বেরিয়ে যায়, আর কমলিনী তখন খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে নতুন চলে যায় বুবলাইদের কাছে, কিন্তু বর্ষা অনেক অপমান করতে থাকে নতুনকে। তখনই বুবলাই বলতে লাগল, এ বর্ষা, তোমার নতুন কাকুকে অপমান করার কোনো অধিকার নেই। হ্যাঁ যাই হয়ে যাক না কেন, এই মানুষটাই কিন্তু আমার হাসপাতালে বিলটা মিটিয়েছে, তখন তো তোমার মা বাবা কেউ টাকাটা দেয়নি, আমার তো মনে হয় ওদের কাছে টাকা সত্যিই কি নেই? সেটাই তো বলা। তো তখনই বর্ষা বলতে লাগল, রুদ্র তুমি এভাবে পাল্টে গেলে কি করে কথাগুলো বলতে পারলে? হাসপাতালে তোমার সেবা যত্ন আমি করছি, এখনও আমি সেবা যত্ন করছি, আমার মা রান্না করে পাঠাচ্ছে। তখনই বুবলাই বলতে লাগল, শুনো আমি কথা বলতে আমার মাকেও ছাড়ি না, আর তুমি তুমি আমার স্ত্রী হয়েছে কি হয়েছে, যেটা সত্যি সেটাই বলছি, তুমি আমাদের মাঝখানে কথা বলতে যাবে না, আমি আর নতুন কাকু কথা বলছি। নতুন তখন বলতে লাগল, বুবলাই তোকে বাড়ি ফিরে যেতে হবে, তোকে ছাড়া বাড়ি না একদম ফাঁকা ফাঁকা লাগছে, তোর মা খুব কান্নাকাটি করছে, তাই বলছি বাড়ি ফিরে চল। তোর মা তোদের ভাই বোন তিনজনকে নিয়ে একসাথে থাকতে চায়, আর আমি তোদের চারজনকে নিয়ে থাকতে চাই, তাই চল, অনেক তো হয়েছে, অনেক হয়েছে, তোর মা এবার একটু তোর মাকে সুখ দে, তুই তো সব কিছু জানিস। তখনই বুবলাই বলতে লাগল, না নতুন কাকু আমি আর ফিরে যেতে চাই না, আমি আর ফিরে যেতে চাই না। কিন্তু নতুন অনেক বুঝাইয়ে শুনিয়ে বুবলাইকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। অন্যদিকে দেখা যায় কুর্চি সে অয়নদীপের আনা শাড়িটা পরে রেডি হয়, আর তখনই সেখানে অয়নদীপ চলে আসে আর এসে বলতে লাগল, রেডি হয়েছো তুমি? চলো তাহলে এবার আমরা বেরিয়ে পড়ি। তখনই কুর্চি বলতে লাগল, আমার না বড্ড মনটা খারাপ লাগছে। অয়নদীপ তখন বলতে লাগল, কেন হঠাৎ করে তোমার মনটা খারাপ হয়ে গেল? কুর্চি তখন বলতে লাগল, তোমার এই অসুস্থতার খবরটা জানার পর থেকে আমার বুকের ভিতর কেমন জানি করছে। তখন অয়নদীপ বলতে লাগল, কেমন করছে? শুনো, এ নিয়ে একদম টেনশন করবে না, আমি তো বলেছি, ডাক্তার বলেছে যে আমি যদি কোনো টেনশন না করি তাহলে তাহলে কোনো সমস্যা হবে না। কুর্চি তখন বলতে লাগল, তারপরও আমি কিন্তু তোমাকে আবারও বলছি, ছেলের বিয়েটা হয়ে যাওয়ার পরের দিনই কিন্তু আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো অয়নদীপ তখন বলতে লাগল, না না আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, আমি যেটা বলছি সেটাই, আমি যদি মানসিক শান্তিতে থাকি না সব কিছু ঠিক হয়ে যাবে। তখন কুর্চি কান্না করতে থাকে অয়নদীপের দিকে তাকিয়ে। অয়নদীপ তখন বলতে লাগল, শুনো কুর্চি, যা হওয়ার হয়ে গেছে, অনেকটা দিন আমাদের জীবন থেকে পেরিয়ে গেছে, আমি চাই না আর আর একটা মুহূর্ত নষ্ট হোক, আমি চাই তোমাকে নিয়ে, আমি আমার ছেলেকে নিয়ে এবার একটু শান্তিতে দিন কাটাতে। তখন কুর্চি অবাক হয়ে তাকিয়ে থাকে সে অয়নদীপের দিকে। অয়নদীপ তখন কুর্চিকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগল, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমি অনেক ভুল করেছি, তোমার সাথে অনেক অন্যায় করেছি। তখন কুর্চি বলতে লাগল, এসব কি বলছো তুমি? অয়নদীপ তখন বলতে লাগল, হ্যাঁ আমার মনের কথাটা আমি আজকে তোমাকে বলে দিলাম, আমি তোমাকে ছাড়া থাকতে পারব না। কুর্চি তুমি বিয়ের পরে আমাদেরকে ছেড়ে যাবে না তো? তখন কুর্চি বলতে লাগল, না না আমি কিছুতে আমার ছেলেকে তোমাকে ছেড়ে আমি যাব না। তখন খুশি হয়ে যায় অয়নদীপ। তো বন্ধুরা কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।